আজ থেকেই উন্নতি আপনার শুরু হয়ে যাবে এই আমল করলে ইনশাআল্লাহ। আর এই দোয়াটি চলতে ফিরতে পাঠ করলে অভাব অনটন জীবন থেকে দূর হবে। প্রিয় ভাই, উন্নতি লাভের জন্য প্রথমে আপনাকে বদলাতে হবে, সময়কে কাজে লাগাতে হবে। সময়কে যদি কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ আপনার জীবনে উন্নতি বরকত দুটোই আসবে, অভাব অনটন দূর হবে। তো প্রথমে উন্নতি লাভের জন্য প্রধান আমল হলো নিয়মিত ইবাদত করা, তাওবা ইস্তেগফার করা, হালাল রিজিকের জন্যে দোয়া করা। তো চলতে ফিরতে এই দোয়াটি পাঠ করবেন হালাল রিজিকের জন্য, ঋণ মুক্তির জন্য, অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য। আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। মানে এই দোয়াটি শুধু খালি যে আপনার ঋণ মুক্তি সেটা নয়, মানে আপনি যে হালাল রিজিক চাইছেন তো কিভাবে চাইবেন, এই দোয়ার মাধ্যমেই চাওয়া হয়। তো আল্লাহুম্মা কফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আমাকে তোমার হালাল দ্বারা হারাম থেকে বিরত রেখো এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যদের থেকে আমাকে পরিতৃপ্ত করো। তো এই দোয়াটি পাঠ করবেন আর দুরূদ শরীফ পাঠ করবেন। আর চলতে ফিরতে হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্ম সম্পাদনকারী। তো এই দোয়া আর এই আমল কিন্তু ছাড়বেন না। দ্বিতীয় যে আমলের কথা বলবো, দেখেন, কৃতজ্ঞতা, আল্লাহর প্রদত্ত রিজিকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। দুই, দান করা, গরিব অসহায়দের প্রতি সদয় হয় এবং দান করা। দান যদি করতে না পারেন তার উপকার করেন, ভালো কথা বলেন। দান যদি করতে আপনি না পারেন তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করেন, উপকার করেন। মুখের ভালো কথা হলো সাদকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মারুফিন সাদাকা। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, ছিন্ন করবেন না। সে খারাপ ব্যবহার করছে সেটা তার ব্যাপার, আপনি ভালো ব্যবহার করবেন। হালাল উপার্জন, দেখেন হালাল উপার্জন মানে পবিত্র উপার্জন। দুনিয়াতে লোভ লালসা আসবেই, শয়তান আপনাকে ধোকা দিবে, কিন্তু তার জন্য কখনো হালাল উপার্জনের কথা না ভেবে হারাম উপার্জনের কথা ভাববেন না। হালাল উপার্জন আপনি চেষ্টা করবেন, তাহলে উন্নতি বরকত সব কিছুই হবে। তারপরে যে কথা হলো, কম কথা বলা, ভেবেচিন্তে কথা বলবেন, অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। তারপরে হলো সততা, সত্যবাদী হওয়া।
অনেকে মানুষ বলে মিথ্যা কথা না বললে ব্যবসা চলে না, ভুল ধারণা। মিথ্যাবাদী কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হতে পারবে না। যে মানুষের সাথে ব্যবসাতে প্রতারণা করে, ধোঁকা করে, নবীজি বলেছেন সে আমার উম্মত নয়। তো প্রিয় ভাই, সততা খুব দামি জিনিস, এটা রাখবেন, এর চাইতে দামি জিনিস হয় না। তো এই আমলগুলি করুন, মোত্তাকি হন, ইনশাল্লাহ দেখবেন আপনার উন্নতি শুরু হবে, আপনি দুনিয়াতে অনেক বড় ধনী হয়ে যাবেন।